নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল LunchBox এ সবাইকে স্বাগত জানাই। কি ভাবছেন, এটা কিসের recipe? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে চাটনির recipe. তো চলুন শুরু করি। আরে না না, এটা গোলাপ জামুন নয়, এটা হচ্ছে aloobukhara। তো এটা দিয়েই করব আজকে আমি চাটনি। এই ফলটি হচ্ছে টক মিষ্টি স্বাদের। এই অংশটা নরম হয়ে গেছিলো বলে আমি বাদ দিয়ে নিয়েছি। এরপরে আমি এই আলু বুখারাগুলোকে পিস করে কেটে নিচ্ছি। এক সমানভাবে পিস করতে হবে এরকম কোনো কথা নেই, যেহেতু এটা আমি সেদ্ধ করব সেই জন্য সুবিধা মতন কেটে নিচ্ছি ও বীজের অংশটা বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ফলটা খুবই উপকারী ফল। এই চাটনি আমাদের বেশি প্রচলিত নয়, তবুও মাঝে মধ্যে খেতে খুবই ভালো লাগে। নানা রকম চপ, সিঙ্গারা বা রুটি পরোটার সাথেও এটা খুব ভালো লাগে। সব ফলগুলোকে আমি কেটে নিয়েছি। এবার একটা কড়াই গ্যাসে চাপিয়ে এক চামচ সাদা তিলকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। দেখুন আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে তুলে রাখলাম। এবার ওই কড়াইতেই এই আলু বুখারাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল সেদ্ধ হওয়ার জন্য। একটু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ। এবার হাতা দিয়ে মাঝে মধ্যেই নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। আর কম বেশি করে আলু বুখারার পিসগুলোকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছু কিছু গোটা রাখবো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ তেঁতুলের পাল্প। এটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম কয়েকটা খেজুর, দু রকমের কিশমিশ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি ও এই চিনিটাকেও কিছুক্ষণ গলিয়ে নেব ভালো করে নেড়ে চেড়ে। এরপরে দিয়ে দিচ্ছি সমপরিমাণ গুড়, চিনির সমপরিমাণ গুড়। গুড়টাকে ভালো করে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে আগেও এটাকে গ্রেট করে নিতে পারেন। আমি এই aloobukhara যখন সেদ্ধ হচ্ছে তার সাথেই আমি এটাকে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে গুড়টা ভালো করে গলে যায়। এর মধ্যে আপনারা কাজু ও অন্যান্য ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারেন। দেখুন গুড়টা ভালো করে গলে এসেছে। এর মধ্যে আপনারা ভাজা মশলাও দিতে পারেন। আমি এখন এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি ভেজে রাখা তিলটা। এরপর এটাকে ঠান্ডা করে পরিবেশন করুন ভাত, রুটি, পরোটা বা যে কোনো স্ন্যাক্সের সাথে। দারুণ লাগবে।